ছোট্ট ছেলে রাহুল একদিন বনের মধ্যে খেলতে খেলতে একটি মিষ্টি আলো দেখতে পায়। কৌতূহলী হয়ে সে সেই আলোটিকে অনুসরণ করতে করতে বনের গভীরে চলে যায় এবং একটি গাছের সামনে গিয়ে দাঁড়ায়।
সেখানে সে একটি অদ্ভুত জিনিস দেখে অবাক চোখে সেখানেই তাকিয়ে থাকতে শুরু করে। আলোটি খুবই চমকপ্রদ ছিল। রাহুল সে আলোটি ছুঁতেই সেখান থেকে বেরিয়ে আসলো একটি ছোট্ট পরী, যে উড়ে উড়ে গাছের ডালে গিয়ে বসলো এবং রাহুলের দিকে হাত বাড়িয়ে দিল। পরীটি তাকে বলল, আমার নাম রিনি, আমি জাদুর দুনিয়া থেকে এসেছি, তুমি কি আমার বন্ধু হবে? তখন রাহুল খুব খুশি হলো এবং উৎসাহের সাথে বলল, হ্যাঁ, অবশ্যই আমি তোমার বন্ধু হব। রিনি তখন রাহুলের ওপর এক জাদু করলো এবং যাতে রাহুল উড়তে পারে। তখন সে রাহুলকে নিয়ে মেঘের ওপর দিয়ে উড়ে চলে গেল অন্য এক দুনিয়ায়, যেখানে ছিল কেবল জাদু আর জাদু তার চারিপাশে। যেতে যেতে রাহুল অনেক কিছু দেখলো এবং খুশি হলো। ভাসমান পাহাড়, ফুলেরা কথা বলছে, গাছেরা নেচে বেড়াচ্ছে, পাখিরা কলরব করছে। রাহুলের মন খুশিতে ভরে উঠল এবং সেটি দেখে রিনিও খুব খুশি হলো। এভাবেই তারা পৌঁছে গেল আজব এক দুনিয়ায়। সেখানে রাহুল অনেক মজা করলো, অনেক খেললো। জাদুতে চারিদিকে নানান রকম উপহার তার জন্য অপেক্ষা করছিল। পরীরা তাকে অনেক উপহার দিল, গাছেরা ফুলেরা তার সাথে অনেক খেলা করলো। তারপর
রিনি একটি বড় মেয়ের রূপ ধরে এসে তাকে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে রাহুল, যেগুলো তোমাকে খুব মন দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে। রাহুল বলল, বলো সেই কি কথা?
রিনি এক রহস্যময় চাউনির সাথে রাহুলের দিকে তাকিয়ে থাকলো এবং বলল, শোনো রাহুল, তুমি ততক্ষণই আমার বন্ধু থাকবে যতক্ষণ তুমি আমাদের এই জাদুর দুনিয়ায় থাকবে। একবার যদি তুমি এখান থেকে চলে যাও তাহলে আর তুমি কখনোই আমার বন্ধুও থাকবে না এবং এখানে কবে কোনো দিনও ফিরে আসতে পারবে না। রাহুল এবার অনেক দ্বিধায় পড়ে গেল। সে গভীর চিন্তায় পড়ে গেল। সে ভাবল যে ঘরে তার মা বাবা তার জন্য অপেক্ষা করছে, অন্যদিকে এত সুন্দর দুনিয়া ছেড়েও তার মোটেই যেতে ইচ্ছা করছিল না এবং রিনির সাথে তার এত ভালো বন্ধুত্ব হয়েছিল, সেই বন্ধুত্ব রাহুল কখনো ছাড়তে চায়নি।
রাহুল যখন ভেবে কুল করতে পারছিল না, তখন রিনি আবার সেই পরীর বেশে তার দিকে তাকিয়ে এক রহস্যময় হাসি দিল।
মিনার চোখের সেই রহস্যময় চাহনি রাহুল বুঝে উঠতে পারল না। সে খুবই ঘাবড়ে গেল।
রাহুল তখন সাহসিকতার সাথে দৃঢ়ভাবে মিনার দিকে তাকিয়ে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার ঘর ছেড়ে, মা বাবাকে ছেড়ে কখনোই থাকতে পারবো না। আমি ফিরে যেতে চাই আমার ঘরে, আমার গ্রামে, আমার মা বাবার কাছে। মিনা তখন মৃদু হেসে বলল, তাই হবে, তোমাকে আমি তোমার বাড়িতে পৌঁছে দেব, কিন্তু মনে রেখো তোমার আর আমার কথা, এই জাদুর দুনিয়ার কথা কিছুই মনে থাকবে না। কিছুক্ষণের মধ্যেই রাহুল তার বাড়ির সামনে নিজেকে আবিষ্কার করলো, কিন্তু তার যেন সঠিকভাবে কিছু মনে পড়ছে না। চারিদিকে বড়ই ধোঁয়াশা, কিন্তু সে কিছু মনে করতে চাইছে, কিছুতেই তার আর সে কথা মনে পড়ছে না। রাহুল বাড়ি ফিরে আসে, পড়তে বসে, কিন্তু তার মনের মধ্যে কোনো একটি অস্থিরতা কাজ করছিল। সে যেন কিছু মনে করতে চাইছে, কিছু অজানা স্বপ্ন যেন তার মনের মধ্যে ঘোরাফেরা করছে, কিন্তু কিছুতেই তা সে সঠিকভাবে মনে করতে পারছে না। অস্থির মন নিয়ে এবং কৌতূহলী হয়ে রাহুল আবার সেই জঙ্গলের দিকে গেল এবং অদ্ভুত সে আলোটি আবার তার চোখের সামনে চলে আসলো। রাহুল যেন এখন একটু একটু কিছু মনে করতে পারছে এবং সে সে আলোর দিকে এগিয়ে গেল এবং বসে পড়ল। তখনই রিনি এক অসাধারণ পরিবেশে তার সামনে এসে হাজির হলো। মিনার চোখে আবার সে রহস্যময় চাহনি এবং মুখে মৃদু হাসি। মিনা বলল, তুমি কি ভেবেছিলে রাহুল, তোমার স্মৃতি থেকে আমি সব কিছুই মুছে ফেলেছি? সেটা কখনোই সম্ভব নয়। তুমি আমার স্মৃতি কখনোই পুরোপুরি তোমার মন থেকে মুছে ফেলতে পারবে না। আমাদের জগৎ থেকে তোমার মুক্তি কখনোই হবে না। রাহুল ভয়ে থমকে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে দৃঢ়ভাবে মিনার দিকে তাকিয়ে বলল, আমি তোমাদের জগতে কখনোই ফিরে যেতে চাই না। আমি আমার জগতে আমার পরিবারের সাথে এই জগতে থাকতে চাই, যেটা আমার সত্যিকারের জগৎ। মিনা তখন মৃদু হেসে রাহুলের দিকে তাকিয়ে বলল, তুমি ঠিকই বলেছ রাহুল, মা বাবা পরিবারের থেকে, নিজের জগতের থেকে কখনোই জাদু বড় হতে পারে না। আমি তো তোমার পরীক্ষা নিচ্ছিলাম যে তুমি এই পরীক্ষায় পাশ করতে পারো কিনা। তখন রাহুল বলল, তবে সবই কি পরীক্ষা ছিল? মিনা মাথা নেড়ে সম্মতি জানালো। তারপর রিনি তার জাদুর কাঠি দিয়ে এক আলোড়ন সৃষ্টি করলো, চারিদিকটা আলোয় ভরে গেল। তারপর সে তার রঙিন পাখনা মেলে তার মায়াময় জাদুর দুনিয়ায় ফিরে যেতে লাগলো। রাহুল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। রাহুল তার মায়ের কাছে ফিরে গেল। তার মা তাকে জড়িয়ে ধরল। তারপর থেকে রাহুল আর কখনো সেই জাদুর দুনিয়ায় যেতে চায়নি, কিন্তু রিনির স্মৃতি চিরকাল তার মনে থেকে গেল। সে মাঝে মাঝে তার কল্পনায় রিনিকে দেখতে পেত এবং একাই তার সাথে কথা বলতে চাইতো, কিন্তু রিনি আর কখনোই তার কাছে ফিরে আসেনি।